আসসালামু আলাইকুম, engineering_pathshala পক্ষ থেকে আপনাদেরকে সবাইকে স্বাগতম। আজকের ক্লাসে আমরা স্ট্রাকচারাল মেকানিক্সের চতুর্থ অধ্যায় নিয়ে আলোচনা করব। এই অধ্যায়ের দুটো থিওরি রয়েছে যেটা পরীক্ষায় প্রায় আসতে দেখা যায় এবং এই প্রশ্ন দুটো খুবই গুরুত্বপূর্ণ। একটা হচ্ছে যে প্রমাণ করো যে বলের মোমেন্টের পরিমাণ উক্ত বল এবং লম্ব দ্বারা উৎপন্ন ত্রিভুজের ক্ষেত্রফলের দ্বিগুণ। তাহলে আমরা এই ত্রিভুজ দিয়ে আগে আমরা কি নির্ণয় করব? মোমেন্টের পরিমাণ নির্ণয় করব। আচ্ছা দেখো, এই ত্রিভুজ আমরা জানি কি, আমরা জানি দেখো, আমরা জানি সমান কি moment, আমরা জানি moment সমান কি বল গুণন লম্ব দূরত্ব, বল গুণন লম্ব দূরত্ব। তাহলে এই ত্রিভুজের ক্ষেত্রে moment সমান আমরা কি লিখতে পারবো? এখানে বল হচ্ছে আমরা P4 ধরছি আর লম্ব দূরত্ব AO। তাহলে দেখো বল হচ্ছে কত? P গুণন AO, তাই না? তাহলে আমরা এখান থেকে moment সমান লিখতে পারবো P গুণন AO। আবার এখানে আমরা লিখতে পারবো P সমান BC, তাই না? তাহলে BC গুণন AO, moment M সমান BC গুণন AO। আচ্ছা, এই জায়গা থেকে আমরা আর একটা জিনিস করতে পারি কি, দেখো এই জায়গাতে BC গুণন AO, এটা হচ্ছে কি একটা ত্রিভুজের ভূমি, BC হচ্ছে ভূমি আর এ হচ্ছে লম্ব। এখানে আমরা এক কাজ করব, moment M সমান এখানে 2 দ্বারা গুণ দেব, আবার এখানে হাফ দ্বারা গুণ দেব। তাহলে দেখো BC গুণন AO, তাই হবে না? তাহলে দেখো 2 2 কেটে গেল, একই থাকতেছে, কিন্তু আমরা একই করব না, যেহেতু প্রমাণ করব সেই জন্য আমরা এখানে এই কাজটা করলাম। তাহলে এখান থেকে আমরা কি করতে পারি দেখো, এই জায়গা থেকে BC গুণন AO, half গুণন লম্ব গুণন ভূমি, তাহলে এই ত্রিভুজের ক্ষেত্রফল, তাহলে M is equal to 2 গুণন ত্রিভুজ ABC এর ক্ষেত্রফল, ত্রিভুজ ABC এর ক্ষেত্রফল। এটাই হচ্ছে তোমাদেরকে একটা প্রমাণটা আসে। এখানে এতটুকু শর্টকাট করে দিলে হবে না, কিছু লিখতে হবে। মনে করি ABC একটি ত্রিভুজ, ABC ত্রিভুজে P একটি বল এবং BC ভূমি এবং AO লম্ব। এই অনুযায়ী আমরা পরবর্তীতে এতটুকু লিখবা, তাহলে এটার অ্যান্সার করা হয়ে যাবে। এর পরবর্তীতে আমরা মোমেন্টের ভেরিগণের নীতি জানবো। মোমেন্টের ভেরিগণের নীতি, এক্ষেত্রে আমরা একটা সামান্তরিক কল্পনা করব, এরকম। তাহলে দেখো এটা হচ্ছে সামান্তরিকে লব্ধি বা আর। আমরা কিন্তু সামান্তরিকের সূত্র আগে পড়ে আছি, অনেকবারই পড়েছি, ফিজিক্সেও পড়েছি। এখানে একটা একই সমতলে ও বিন্দু কল্পনা করি, এদিক দিয়ে একটা বাহু টানবো যেটা সি বিন্দুতে যাবে। আচ্ছা, এটাকে আমরা ধরলাম পি বল, এটাকে ধরলাম পি বল, এদিকে যে বল যাবে সেটাকে ধরলাম কিউ বল। আর এই যে এটা হচ্ছে সামান্তরিকের কি আর লব্ধি, তাই না? এবং তাহলে এই বিন্দুকে কল্পনা করলাম ও, এই সামান্তরিকের নাম দিলাম এ বি সি ডি। এই সামান্তরিক হতে আমাদের ভেরিগনের নীতি প্রমাণ করতে হবে। আমরা ও এস, তাহলে এই জায়গা থেকে দেখো, এখানে এই জায়গাতে আমরা এই জায়গাতে থেকে ভেরিগন্টের মোমেন্টের নীতি প্রমাণ করব। এই মোমেন্টের নীতি হচ্ছে কি আমার প্রমাণ করতে হবে আর is equal to P বলের মোমেন্ট, পি বলের মোমেন্ট, পি বলের মোমেন্ট যোগ কিউ বলের মোমেন্ট, কিউ বলের মোমেন্ট। এটাই আমাদেরকে প্রমাণ করতে হবে। এটা প্রমাণ করতে হলে আমরা দেখো এখানে ত্রিভুজ আছে, কয়েকটা ত্রিভুজ আছে, এই ত্রিভুজগুলো নিয়ে আমরা কাজ করবো। আগে আমরা জানি এই পি বলের আগে মোমেন্ট নির্ণয় করব। তাহলে এই পি বলের মোমেন্ট আমরা কিভাবে পেতে পারি দেখো, তাহলে আমরা হচ্ছে এর আগে আমরা মোমেন্টের আমরা সূত্র পড়ে আসলাম, কিন্তু এর আগে আমরা মোমেন্টের হচ্ছে জ্যামিতিক প্রমাণ দেখেছি। এই জ্যামিতিক প্রমাণ অনুযায়ী আমরা মোমেন্ট গুলো বের করব। এখন আমরা দেখো ও এর সাপেক্ষে প্রথমে লিখবো ও এর সাপেক্ষে, ও এর সাপেক্ষে আমরা কি বলের মোমেন্ট নির্ণয় করব? পি বলের মোমেন্ট, পি বলের মোমেন্ট, পি বলের মোমেন্ট। তাহলে ও এর সাপেক্ষে পি বলের যখন মোমেন্ট নির্ণয় করব, তাহলে দেখো এই ত্রিভুজের ক্ষেত্রে আমরা কল্পনা করতেছি, এই ত্রিভুজের ক্ষেত্রে মোমেন্ট তাহলে কত হবে দেখো, ত্রিভুজ O A B is equal to 2 গুণন ত্রিভুজ ও এ বি এর ক্ষেত্রফল। আমরা যেহেতু আগে একটা প্রমাণ করলাম যে মোমেন্টের প্রমাণ, ওই অনুযায়ী আমরা জানি কোন বলের মোমেন্ট সমান বল গুণন আমরা কি জানি, অর্থাৎ ওই ত্রিভুজের ক্ষেত্রফলের দ্বিগুণ। তাহলে আমরা একইভাবে কিউ বলের মোমেন্ট নির্ণয় করব, আর বলের মোমেন্ট নির্ণয় করব। তাহলে দেখো কিউ বলের মোমেন্ট কত হবে, এই কিউ বলটা এই ত্রিভুজের ক্ষেত্রে কল্পনা করা যায় না। তাহলে কিউ বলের মোমেন্ট, কিউ বলের মোমেন্ট, কিউ বলের মোমেন্ট সমান আমরা লিখতে পারি, কিউ বলের মোমেন্ট সমান আমরা লিখতে পারি 2 গুণন ত্রিভুজ এ বি ডি, ত্রিভুজ এ বি ডি এর ক্ষেত্রফল, এর ক্ষেত্রফল। একইভাবে আমরা আর বলের মোমেন্ট নির্ণয় করব, আর বলের মোমেন্ট, আর বলের মোমেন্ট আমরা কি পাবো দেখো, আর বলের মোমেন্ট আরটা কোন ত্রিভুজের ক্ষেত্রে প্রযোজ্য? এই ত্রিভুজের ক্ষেত্রে। তাহলে এই ত্রিভুজে আমরা কি কল্পনা করব, অথবা এই ত্রিভুজের ক্ষেত্রে, তাহলে এই ত্রিভুজের ক্ষেত্রে আর বলের মোমেন্ট কত হবে? ত্রিভুজ ACB অথবা ABC 2 গুণন ত্রিভুজ ABC এর ক্ষেত্রফল। তাহলে আমরা হচ্ছে মোমেন্টের জ্যামিতিক প্রমাণ থেকে এই তিনটা ধাপ আমরা পেলাম। এই তিনটা ধাপ লেখার পরে আমাদের লিখতে হবে যে আমাদের এখন মূলত কাজ করতে হবে যে এই যে ABO এই ত্রিভুজ নিয়ে কাজ করতে হবে। এই ত্রিভুজে দেখো এই ত্রিভুজ সমান এই ত্রিভুজ হবে কিন্তু, তাহলে আমরা এখানে লিখতে পারি ত্রিভুজ ABC is equal to, অর্থাৎ ত্রিভুজ ABC is equal to ত্রিভুজ ADC, ত্রিভুজ ADC is equal to আরেকটা ত্রিভুজ এর সমান হবে, সেটা হচ্ছে AOB, ত্রিভুজ AOB কি কারণে সমান হলো? একই ভূমি এবং একই উচ্চতার জন্য ত্রিভুজগুলি সমান হলো। তাহলে এই জায়গাতে দেখো এতটুকু তো লিখতে পারি, তাহলে এখানে আমরা আর বলের, যেহেতু আমাদের বের করতে হবে R is equal to P বলের মোমেন্ট যোগ কিউ বলের মোমেন্ট, তাহলে এখান থেকে আমরা লিখতে পারি দেখো ত্রিভুজ ABC সমান আমরা কি লিখছি? ত্রিভুজ ADC এবং ত্রিভুজ AOB। এখন আমরা দেখো 2 গুণন AOB, আমরা এটা কোন পি বলের মোমেন্ট, তাই না? তাহলে এখানে আমরা লিখতে পারি R is equal to আমরা দেখো এই জায়গায় আমরা বসাতে পারি 2 গুণন ত্রিভুজ ABC, অর্থাৎ 2 গুণন ত্রিভুজ ABC এর পরিবর্তে আমরা কি লিখতে পারি? AOB, ত্রিভুজ AOB, বা এটা সমান লেখা যায় হচ্ছে পি বলের মোমেন্ট, এটা সমান হচ্ছে কি পি বলের মোমেন্ট, তাই লিখতে পারি না? এই জায়গাতে দেখো পি বলের মোমেন্ট যোগ আর একটা এই জায়গা থেকে আমরা পাবো, সেটা হচ্ছে কি আমরা তো এটা পাইলাম আর is equal to 2 গুণন ত্রিভুজ AOB, তাই না? তাহলে আর is equal to আমরা লিখতে পারি পি বলের মোমেন্ট যোগ এই যে এই ত্রিভুজ সমান আমরা কি জানি এই ত্রিভুজ, তাহলে পি বলের মোমেন্ট যোগ কিউ বলের মোমেন্ট। এই ছিল মূলত হচ্ছে এই ছিল আমাদের স্ট্রাকচারাল মেকানিক্স এর ভেরিগনের নীতির ব্যাখ্যা। আশা করি তোমরা এই ভিডিওটা বুঝতে পারছো এবং তোমরা উপকৃত হয়েছো। এই বলে তোমাদের প্রতি ধন্যবাদ জানিয়ে ভিডিওটি শেষ করছি। আসসালামু আলাইকুম।